আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে কথাবার্তা বলবো আমাদের উত্তরবঙ্গের একটা হিডেন জেম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের A to Z guidelines, master plan, কখন পরীক্ষা হতে পারে, কী ধরনের প্রিপারেশন স্ট্র্যাটেজি তুমি ফলো করবা, সব কিছু। সো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম একটা ইস্যু হচ্ছে যে অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ে এটা এ ইউনিট হইলেও আমাদের রাবির জন্য এটা সি ইউনিট। এবং তুমি জানো একটা আশ্চর্যকর নিউজ, সেটা হচ্ছে যে অনেক মানুষজন জানে না এটা রাবিতে সি ইউনিট। না জানার জন্য আমাদের যে RU analysis একটা মেগাবুক আছে সি ইউনিট, ওখান থেকে আবার সি ইউনিটের নামটাকে মানে আসলে করা হয়েছে, সরানো হয়েছে। কারণ মানুষজন সি ইউনিট শুনেই ভাবে বোধহয় এটা আমাদের ব্যবসা বা হচ্ছে যে কমার্সের ইউনিট। বাট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সি ইউনিট হচ্ছে আমাদের সায়েন্সের ইউনিট। এটা হইতেই পারে। ইউনিট এ দিয়ে আর্টস বুঝাইতে হবে, বি দিয়ে হচ্ছে বিজ্ঞান বুঝাইতে হবে, এমন কোনো কথাবার্তা আসলে নাই। এটা ভার্সিটির নিজ ওরিয়েন্টেশন অনুযায়ী তারা সেটা নির্ধারণ করতে পারেন আর কি। সো যাই হোক, এটা কোনো ইস্যু না। মেনলি আমাদের সায়েন্সের যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়কে একটা চিন্তা করতেছি, আমাদের একটা টার্গেটেড ইউনিভার্সিটি, জিপিএ রিকোয়ারমেন্টও ফিল আপ করতে পারতেছি, কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হবে, কোন সাবজেক্টের জন্য কী প্রিপারেশন নিব, কোনটা দাগাবো, কতক্ষণ সময় নিয়ে দাগাবো, A to Z আশা করি আজকের এই ভিডিওর মধ্যে তুমি সব কিছু পেয়ে যাবা। চলো শুরু করি। ফার্স্ট অফ অল যদি আমি একটু টাইম লাইনটা বিশ্লেষণ করি তোমাদের কাছে, যে আমাদের টাইমটা যদি আমি দেখি এক্স্যাক্টলি কতদিন টাইম আছে, এখন পর্যন্ত সার্কুলার প্রকাশ পায় নাই, বাট প্রবাবল সার্কুলার এটার যেটা সেটা আসলে অবভিয়াসলি আমাদের কি আগের বছরের মানে লাস্ট ইয়ারের সার্কুলার, লাস্ট ইয়ার সার্কুলারটা ছিল হচ্ছে এইটা, এবং এখানে একটা প্রাইমারি সিলেকশন ছিল যেটা এইবার কিন্তু প্রাইমারি সিলেকশন আসলে আমাদের বাদ দেওয়া হয়েছে। এটা অবভিয়াসলি তোমাদের রেজাল্ট কেমন হবে সেটার উপর ভিত্তি করে মেনলি প্রাইমারি সিলেকশন জিনিসটাকে আসলে কি করা হয়েছে বলো তো, বাদ দেওয়া হয়েছে। তোমরা যারা প্রাইমারি সিলেকশন জিনিসটা বুঝো না, আমি বলতেছি সিম্পলি প্রাইমারি সিলেকশনের ইস্যুটা হচ্ছে, ধরে নাও এই যে জিপিএ রিকোয়ারমেন্টটা দিয়েছে, সেই জিপিএ রিকোয়ারমেন্টটা তোমার বার রেজাল্টে যাদের সবার রেজাল্ট হয়েছে আর কি, তাদের টোটালে ধরে নিলাম আমি 70,000 মানুষজন এই জিপিএটা ফিল আপ করতে পারতেছে, 70,000 মানুষজন। সো রাজশাহী ইউনিভার্সিটি আসলে 70,000 মানুষজনকে পরীক্ষা দেওয়া হতো না। ওরা যে কাজটা করতো সেটা হচ্ছে 3 শিফটে পরীক্ষা নিত এবং এক এক শিফটে 15,000 করে মানুষজন পরীক্ষা দেওয়া হতো, মানে হচ্ছে 45K এইরকম পরিমাণে মানুষজনকে পরীক্ষা দেওয়া হতো। আগের বছর 2 শিফটে পরীক্ষা হয়েছিল এবং এবারও প্রবাবল চান্স আছে 2 শিফটে পরীক্ষা হইতে পারে। তবে আরেকটা সুযোগ তারা মানে বৃদ্ধি করার ব্যাপারে আসলে আমরা এখন পর্যন্ত শুনতে পাচ্ছি বা জানতে পারছি, সেটা হচ্ছে কিছু কিছু বিভাগীয় শহরে হয়তো বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দেওয়া যাবে। আগে শুধুমাত্র দেখা যেত ঢাকা বিশ্ববিদ্যালয়, এটাকেই শুধু বিভাগীয় শহরে দেওয়া যেত, অন্য আর কোনো বিশ্ববিদ্যালয় না। বাট এবার দেখা যাবে চট্টগ্রাম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে জাবি ছাড়া, এরা অন্যান্য বিভাগীয় শহরে হয়তো ভর্তি পরীক্ষা দেওয়া যাইতে পারে, এটা প্রস্তাবিত হয়ে আছে, এটা এখনো শিওর হয় নাই। বাট প্রাইমারি সিলেকশনের যে জিনিসটা সেটাকে বাদ দেওয়া হয়েছে। ধরে নাও 70,000 মানুষজন হয়েছে না, সিলেক্টেড হয়েছে না, ওরা 70,000 মানুষজনকেই পরীক্ষা দিতে দিবে। সো অবভিয়াসলি এটা তোমাদের জন্য একটা বড় সড় সুযোগ, যত যাই বল। ওকে, সো প্রবাবল এখন পর্যন্ত ডেটটা হয়ে আছে আসলে আমাদের 13 জানুয়ারি। সো আমরা যদি এখন পর্যন্ত দেখি, ধরে নাও এখন আমাদের আসলে অক্টোবর লাস্ট চলতেছে, সাপোজ অক্টোবর 20, অক্টোবর 20 থেকে চিন্তা করতে গেলে ডিসেম্বর 20 ডিসেম্বর এটাকে আমরা হচ্ছে যে একটা ঘাঁটি রেখেছি, কারণ এখানে আমাদের DU এর এক্সাম হওয়ার কথা, এটারও সার্কুলার প্রকাশ পায় নাই, বাট এই টাইমের ভিতরে আসলে হইতে পারে এরকম একটা জিনিস। আর তারপরে যদি আমরা যাই তাহলে আমরা বলবো যে তারপরে আমাদের RU এর পরীক্ষা। এর মধ্যখানে আবার আর কিছু ভার্সিটি যেমন ধরো MIST বা BUP, এদের ভর্তি পরীক্ষা হয়ে যাওয়ার পসিবিলিটিজ আছে, সেগুলা তুমি ডেট দিলে আসলে জানতে পারবা। বাট তোমার যদি টার্গেট থাকে আমি RUকে DU এর পরে RUকে ফোকাস করতে চাচ্ছি, তাহলে তোমার জন্য এই টাইম লেন্থটা মোরারলেস এখন পর্যন্ত বাকি আছে। ধরো নভেম্বর একটা পুরা মাস, ডিসেম্বর একটা পুরা মাস, মানে একেবারে 2 মাস র আকারে বাকি আছে, এবং সাথে সাথে এখানে জানুয়ারির কিছু অংশ, এখানে অক্টোবরের কিছু অংশ। সো অন এভারেজ আমরা চিন্তা করতে পারি অবভিয়াসলি 2 মাসের বেশি সময় আছে আমার কাছে। এখন থেকেও আমি যদি আসলে গুনে গুনে RU এর জন্য প্রিপারেশন নেওয়া শুরু করি, অবভিয়াসলি RUটা ক্র্যাক করা আমার জন্য পসিবল হবে। এরপরে যদি আসি মার্ক বন্টন বা কোশ্চিন প্যাটার্ন, কোশ্চিন প্যাটার্নে RU এর একটা ইউনিকনেস আছে যেটা খুবই মজাদার, যেটা আমি পরীক্ষা হলে যেটা আসলে জানছি, বুঝছো, তারপর আমি RUতে চান্স পাইছিলাম। সো সেখানে তুমি যদি আগে থেকে জেনে থাকো, আগে থেকে যদি স্ট্র্যাটেজিক্যাল প্রিপারেশন নিয়ে থাকো এবং পরিশ্রম যদি করতে থাকো, কেন পারবা না তুমি, তুমিও পারবা। সো জিনিসটা হলো যে RU এর ক্ষেত্রে এই যে এখানে যে তিনটা সাবজেক্ট আমি লিখছি, ধরো ফিজিক্স, কেমিস্ট্রি এবং ICT, এগুলো উত্তর করা আমার জন্য মাস্ট। এই তিনটা আমাকে উত্তর করতেই হবে। ফিজিক্সে আমার 25টা, কেমিস্ট্রিতে আমার 25টা এবং ICTতে আমার হচ্ছে কয়টা, এই যে আমাদের 5টা, মানে ধরে নাও এখানে আমি যেটা বললাম সেটা হচ্ছে 55টা। এই 55টা কোয়েশ্চেনের উত্তর করাই লাগবে, এটা মাস্ট। এরপরে তোমাকে অপশন দেওয়া হয়েছে ম্যাথ 25টার ভিতর, ম্যাথ 25টা থাকবে সেপারেট একটা, বায়োলজি সেপারেট 25টা থাকবে, আর ম্যাথ প্লাস বায়ো 13 প্লাস 12 আকারে 25টা থাকবে। এর মধ্য থেকে যে কোনো একটা, এর মধ্য থেকে যে কোনো একটা। টোটালে তাহলে কয়টা কোয়েশ্চেন হলো বলো তো ভাইয়া? 80টা কোয়েশ্চেন হলো। প্রত্যেকটা কোয়েশ্চেনের মার্ক হচ্ছে 1.25 করে দিয়ে আমি টোটালে পাই হচ্ছে আসলে 100 মার্ক। 100 মার্কের আমাদের RU এর পরীক্ষাটা হবে, বুঝতে পারছো? এবং আমার স্পষ্ট মনে আছে আমি যখন খাতাটা দাগাই তখন আমার খুব বেশি সিরিয়াসনেস ছিল না, বাট আমি বলবো যে আমি 62 নাম্বার কোয়েশ্চেনটা দাগাচ্ছিলাম 80টার ভিতরে। আমি যখন খাতাটা দাগাই RUতে 62 নাম্বার কোয়েশ্চেনটা যখন আমি দাগাচ্ছিলাম তখনই আমার খাতা নিয়ে গেছে। সো মানে কম সিরিয়াসনেস নিয়ে অত বেশি টার্গেটেড না হয়ে আমি 62 নাম্বার কোয়েশ্চেন দাগাচ্ছিলাম, এবং সেখানে আমার মনে পড়ে আমি খুব বেশি ভুল দাগাই নাই, হাইয়েস্ট গেলে একটা বা দুইটা একটু সন্দেহের ভিতরে দাগাইছি, তাছাড়া এরকম পরিমাণে আমি কোয়েশ্চেন দাগাইছিলাম, মানে মোরললেস 60% ধরে নাও না, 80তে 60%, 80তে 60টা আসলে 60%-এর বেশি হয়, বাট মোরললেস এতটুকু 60% যদি তুমি টার্গেট নাও, কারেক্ট করবা, ইনশাল্লাহ দেখা যাবে তুমি শুধু চান্স পাচ্ছ না, তুমি টপ পজিশন হোল্ড করতে পারতেছো। বাট যদি কারেক্ট হয়, নেগেটিভ মার্ক খেয়ে গেলে তো একেবারে গেলা, একেবারে পিছিয়ে যাওয়া যাবে, তাহলে তার হইলো না। বাট কারেক্ট যদি আসলে 60% উত্তর কমপ্লিট করে আসা যায়, ইনশাল্লাহ তুমি একটা ভালো পজিশন হোল্ড করতে পারবা। ওকে, যেটা বলছিলাম, সো এখানে 1.25 মার্ক করে এবং আমাদের 0.25 হচ্ছে যে আসলে কি একটা ভুল মার্ক করলে তো অবভিয়াসলি আমার 0.25 করে কাটা যাবেই। এই হচ্ছে আমার টোটাল ওভারঅল ইস্যু। এখন এইখানকার মধ্যে উইন উইন সিচুয়েশন কেন বলা হচ্ছে, কারণ তোমার জন্য সব থেকে বেস্ট হচ্ছে ম্যাথ প্লাস বায়ো দাগানো, যারা আমার ভার্সিটি এই ইউনিটের প্রিপারেশন নিচ্ছ, কারণ তারা বায়োলজিও পড়ছো, ম্যাথও পড়ছো, why not try this, কেন এটা তুমি ট্রাই করবা না? অবশ্যই ম্যাথ প্লাস বায়ো দাগাবা। এখন যদি যারা চিন্তা করতেছো ভাইয়া আমি তো হচ্ছে নর্মালি মেডিকেল ব্যাকগ্রাউন্ড থেকে আসছি, আমি ডিরেক্ট শুধু বায়োলজি দাগাতে যাচ্ছি, নো ইস্যুস, তুমি দাগাতে পারো। তখন তোমাকে ম্যাথমেটিক্যাল রিলেটেড যে সাবজেক্টগুলো সেগুলোর জন্য আসলে তুমি এলিজিবল হবে না। But mathematical related subject eligible হওয়ার আগে তো আমার ভার্সিটিতে এলিজিবিলিটি লাগবে ভাই, আমার তো ওয়েটিংয়ে থেকে লাভ নাই, আমার তো আগে হচ্ছে যে ভার্সিটিতে চান্স লাগবে, তারপরে না আমি ম্যাথমেটিক রিলেটেড সাবজেক্ট এলিজিবল পাচ্ছি কিনা সেটা পরে দেখবো আর কি, আগে তো আমার মানে মেরিট লিস্টে জায়গাটা লাগবে। সো সেটার জন্য আমি বলবো যারা ম্যাথ এখন পর্যন্ত কিচ্ছু পড়ো নাই, দাগাও নাই, এখন কনফিডেন্সও পাচ্ছ না, তাদের জন্য বায়োলজিটা একটা অপশন হতে পারে। সেম গোজ ফর ইঞ্জিনিয়ারিং, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিল এতদিন বায়োলজি কিচ্ছু পড়ো নাই, তারা এটাকে ট্রাই করে দেখতে পারো। বাট টু বি অনেস্ট আমি নিজে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলাম ফুললি, বাট স্টিল আমি হচ্ছে ম্যাথ প্লাস বায়ো দাগাইছিলাম। ইভেন ভার্সিটি DU যেটা ক ইউনিট, ঢাবি ক ইউনিটের ভিতরেও আমি শুধুমাত্র কি দাগাইছিলাম, এ আমাদের মানে শুধুমাত্র আমরা হচ্ছে যে আমি দাগাইছিলাম বায়োলজি। সো তুমি যদি চিন্তা করো যতটুকু সময় আছে সেই সময়টাকে টাইম ডিভিশন করে তুমি আসলে বায়োলজি অথবা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য ম্যাথ এই সাবজেক্টের মধ্যে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড ওভারকাম করবা, এটা পসিবল। একটু স্ট্র্যাটেজিক্যালি চিন্তা করলে, একটু স্ট্র্যাটেজিক্যালি যদি রুটিনটাকে ভাগ করে পড়তে পারো, একটু এফোর্ট দিতে পারো, অবশ্যই এটা পসিবল। সো তোমার জন্য এটা আশা করি সম্ভবপর হবে। এরপরে আমি এটাকে উইন উইন সিচুয়েশন বলতেছি, কারণ ম্যাথ প্লাস বায়োলজির যে অংশটা সেখানে বায়োলজি থিওরিটিক্যাল কোয়েশ্চেনও আছে, সেখানে তোমার সময় কমবে, আবার ম্যাথের কিছু ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেনও থাকে যেগুলো তুমি হ্যান্ড ক্যালকুলেশনের মাধ্যমে উত্তর করতে পারবা এবং তুমি সব সাবজেক্টের জন্য এলিজিবিলিটি পাবা। সো ভার্সিটিও তোমাকে যাচাই করে নিচ্ছে যে তুমি আসলে ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই পারতেছো কিনা। ইভেন তোমার যদি আসলে মানে দুইটা সাবজেক্টেই মিনিমাম লেভেলেরও আসলে একটু মানে কি বলবো দখল থাকে, তাহলে তুমি আরামসে আবার এখান থেকে উত্তর করতে পারতেছো। সো দুইজনের জন্যই আসলে বেসিক্যালি একটা উইন উইন সিচুয়েশন থাকে। এবার আসো জিপিএ রিকোয়ারমেন্টটা যদি চিন্তা করো, জিপিএ রিকোয়ারমেন্টটা এক্স্যাক্ট আমাদের DU এর মতন, ঢাবির যেরকম জিপিএ রিকোয়ারমেন্ট সেটাই, সেটা হচ্ছে এসএসসি এর ইকুইভ্যালেন্ট আমার 3.5, এখানেও আমার 3.5, এইচএসসিতেও টোটাল লাগবে হচ্ছে 8। এটা আগের বছর ছিল এবং যেহেতু এবার ওনারা প্রাইমারি সিলেকশন সরাই দিয়েছেন, that's why এটার পসিবিলিটিস আছে যে মনে হয় না এই জিপিএ রিকোয়ারমেন্টটা আসলে কি হবে, মানে বাদ যাবে। কারণ তুমি একটা জিনিস লক্ষ্য করো, অলরেডি 69,000 মানুষজন A+ পেয়ে গেছে। সো তার মানে তো তারা ইজিলি এখানে পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবিলিটি পাচ্ছে, তাহলে আরও বোধহয় এটাকে কমানোর কোনো চান্স নাই, টু বি অনেস্ট, আসলেই কোনো চান্স নাই। সো এটা প্লাস হচ্ছে যারা এ পাইছে এসএসসিতে, তাদের A+ ছিল, তারাও তো এলিজিবল হচ্ছে। সো হিউজ মানুষজন আশা করি আমাদের এখানে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। এবার আসো, আমি যদি সাবজেক্ট ওয়াইজ একটু স্ট্র্যাটেজিক্যাল প্রিপারেশন নেওয়ার কথা চিন্তা করি, তাহলে আমাদেরকে এক্স্যাক্ট কী কী করতে হবে, ফিজিক্সের ক্ষেত্রে কী করতে হবে, কেমিস্ট্রির ক্ষেত্রে কী করতে হবে, সব যদি একটু দেখি। প্রথমত আসে আমি ফিজিক্সে। ফিজিক্সের ক্ষেত্রে আমি বলবো ফিজিক্সটা তোমার ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ডও হতে পারে যদি তুমি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে আসো, অথবা তোমার ভার্সিটি এ ইউনিট স্ট্যান্ডার্ড হতে হবে। মেডিকেল স্ট্যান্ডার্ড ফিজিক্স দিয়ে রাবির বেশ কিছু কোয়েশ্চেন তুমি আসলে টু বি অনেস্ট সলভ করতে পারবা না। সো তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্টই ডিরেক্ট হয়ে থাকো, তাহলে আমি তোমাকে বলবো এই কিছুদিন at least varsity A unit standard যে ফিজিক্সটা, সেটার প্রিপারেশন নেওয়ার চিন্তা রাখো, সেটাকে একটা অপশন বি হিসেবে অবভিয়াসলি চিন্তা করো। Varsity A unit standard physics এটা থিওরি কমপ্লিট করবা, তারপরে Question Bank সলভ। এই Question Bank সলভ ফিজিক্সের জন্য শুধুমাত্র রাবির মানে Question Bank সলভ করলে শতভাগ উত্তর করতে পারা যায় না। তবে হ্যাঁ, তুমি যদি রাবি সহ ভার্সিটি এ ইউনিটের যে Question Bank সেটাকে একটু ধরতে পারো, সেটাকে যদি টোটালি সলভ করতে পারো, আশা করা যায় তুমি 75% up questionnaires easily type common পাবা, টাইপ কমন পাবা, কারণ আলাদা জায়গা থেকে দেওয়ার মতন কোনো আসলে সুযোগ নাই। বুঝা গেছে? ওকে, সো আবার একটা জিনিস, সেটা হচ্ছে যে যেটা আমি করতাম মেইনলি আমার অ্যাডমিশন টাইমের এবং একাডেমিক টাইমের যে নিজের নোটস ছিল সেই নোটসটাকে থিওরি হিসেবে জাস্ট পড়তাম। আমি নতুন করে আর থিওরি এক্সট্রা অন্য কোনোভাবে, অন্য কোনো শর্টকাট, অন্য কোনো শর্ট ট্রিক এত কিছু দেখার ট্রাই করতাম না। কিছু জিনিস আমি অ্যাডমিশন নোট করছিলাম, কিছু আমার একাডেমিকে ছিল। যারা এই পজিশনে আসো তাদের জন্য আশা করি জায়গাটা বা এই জিনিসটা খুব সহজ হবে। তার নিজের যে নোটস আছে সেই নিজের নোটসটাকে অনলি থিওরি হিসেবে কাজে লাগাও এবং এবং বাকি সময়টুকু দাও হচ্ছে তুমি এই ভার্সিটি ক এবং RU QB যে সলভ, সে সলভটা করতে। নিজে সলভ করো, বিলিভ মি, সব থেকে বেশি উপকার পাবা। এরপরে যদি আমি বলি কেমিস্ট্রি প্রিপারেশন, এই প্রিপারেশন নিয়ে আমি আসলে খুব বেশি চিন্তিত ছিলাম না। এখানে আমার টুকটাক আসলে একটু দখল ছিল বা কনফিডেন্সও ছিল, যত যেটা বলো। সো ভার্সিটি বা মেডিকেল এই স্ট্যান্ডার্ড থিওরি পড়লেই এনাফ। তুমি যদি ভার্সিটি থেকে চিন্তা করো যে আমি RU এর কেমিস্ট্রির উত্তর করবো, পারবা। মেডিকেল থেকে যদি চিন্তা করো ইনশাল্লাহ তাও পারবা। অ্যাটলিস্ট 25টার ভিতরে ইজিলি তুমি হচ্ছে 21-22টা ইনশাল্লাহ করতে পারবা, ঠিক আছে? অ্যাজ ওয়েল অ্যাজ কেউ যদি চিন্তা করো ইঞ্জিনিয়ারিং থেকে কমপ্লিট করবো, তার জন্য খুব বেশি কঠিন হবে না। এখানকার কোশ্চেনগুলো থাকে হচ্ছে কনসেপচুয়াল থিওরি, কনসেপচুয়াল থিওরি মানে জিনিসটা থিওরি, বাট not only হচ্ছে যে একেবারে পুরোপুরি মেডিকেল স্ট্যান্ডার্ড, যে আমরা হচ্ছে যে একেবারে মানে রেকটিফাইড স্পিরিটের মধ্যে আমাদের এই ইথানলের পার্সেন্টেজ কত আর হচ্ছে পানির পার্সেন্টেজ কত, ডিরেক্ট যে এই জিনিসই এটা আসে না এমন বলতেছি না, আসতে পারে না এমনও বলতেছি না, আসতেই পারে, বাট ডিরেক্ট এই জিনিসটা হচ্ছে কম। ধরো দিবে হচ্ছে এরকম স্ট্র্যাটেজিক্যাল কিছু কোয়েশ্চেন যে তুমি আসলে জানো যে হ্যালোফর্ম বিক্রিয়া কারা দেয়, সো নিচের কোনটি হ্যালোফর্ম বিক্রিয়া দেয় না, এরকম টাইপের কোয়েশ্চেনারিজগুলো আসার পরিমাণটা হচ্ছে বেশি কোথায়? কেমিস্ট্রিতে, যেটা থিওরিটিক্যাল বাট কনসেপচুয়াল, বেসিক থাকা লাগবে তোমার, না হলে হবে না। ওকে, সো এর সাথে সাথে RU এর কিউবি সলভটা করলে আসলে মোরলেস হয়ে যায়। এবং এই RU এর কিউবি সলভের জন্য আমি ডিরেক্ট তোমাদেরকে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে ভাই তোমরা আমাদের RU C unit analysis যে মেগা বুকটা রয়েছে সেটা সংগ্রহ করতে পারো, একেবারে পুরো হার্ড কপি। এবং আমরাই শুধুমাত্র এই একটা হাতির সাইজের মোটা বইয়ের মাধ্যমে তোমাকে physics, chemistry, math, biology, ICT, Rajshahi ইউনিভার্সিটির বিগত যত বছরের কোয়েশ্চেন আছে সবগুলা টাইপ ওয়াইজ থিওরি সহ ভাগ করে দিয়ে থাকি। টাইপ ওয়াইজ কিন্তু আমি আবারও বলতেছি, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে RU এই যে প্রোগ্রামটা আছে RU C unit crash course 2.0, এই RU C unit crash course 2.0 এর মধ্যে আমরা জাস্ট এই কোয়েশ্চেনারিজগুলা তোমাদের এক্সপার্ট ভাইয়ারা, আমি নিজে এখানে কেমিস্ট্রি ক্লাস নিয়েছি, তোমাদের এক্সপার্ট ভাইয়ারা তোমাদের এটা সলভ করে দেখাইছে। এখন বেসিক্যালি আমি তোমার অলরেডি এই পুরো অ্যাডমিশন জার্নি জুড়ে যতগুলো ক্লাস করছো, আমি এসে আবার ধরো কোনো একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় বা একটা আলাদা প্রোগ্রাম বা একটা আলাদা ভার্সিটিতে পরীক্ষা দিবা, এই সময় কোনো প্রকার কোর্স বা ক্লাস করার পক্ষপাতিত্ব থাকি না, আমি নিজেই না, টু বি অনেস্ট। এখন তুমি বলতে পারো ভাই আপনি নিজেই বলতেছেন কোর্সে যুক্ত হও, আবার বলতেছেন যে হচ্ছে যে ক্লাস করার পক্ষপাতী না, কেমন ডাবল স্ট্যান্ডার্ড হয়ে যায় না? আসলেই হয়ে যায়। বাট যে জিনিসটা আমি নিজে ফিল করছি এবং যে জিনিসটা আমিও তোমাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে যদি তুমি Question Bank নিজে সলভ করতে পারো সেটা হচ্ছে সব থেকে বেস্ট, সব থেকে বেস্ট। বাট সেখানে একটা ইস্যু আছে, সেটা হলো তুমি দেখবা তুমি ফিজিক্স ভালোভাবে পারতেছো সলভ করতে, কেমিস্ট্রি ভালোভাবে পারতেছো সলভ করতে, বায়োলজি ভালোভাবে সলভ করতে পারতেছো, বাট ম্যাথে তুমি কনফিডেন্স পাচ্ছ না। ম্যাথে তুমি RU এর কোয়েশ্চেন সলভ করতে গেলা, দেখতেছো একটা চ্যাপ্টারে 5 মিনিট 7 মিনিট 10 মিনিট হয়েছে না, তুমি আগ্রহ হারাই ফেলছো, থেকে গেছো। ওই জায়গাটাতে হেল্প করবে তোমার এই এক্সপার্ট ভাইয়া যে ক্লাসগুলো নিছে সেই ক্লাসগুলো। তুমি ওই সাবজেক্টের ওই চ্যাপ্টারের বা ওই টপিকের ক্লাসটা দেখতে পারো। অ্যাজ ওয়েল অ্যাজ ধরে নাও কেমিস্ট্রি, কেমিস্ট্রি তুমি সবগুলা পারো, সবগুলা করতে পারছো, জৈব রসায়নের ভিতরে তুমি হচ্ছে যে করতে গেছো, দেখতেছো হচ্ছে RU এর কোয়েশ্চেন সলভ করতে পারতেছো না, উত্তর হচ্ছে না, তুমি এফোর্ট দিচ্ছ বাট আউটপুট পাচ্ছ না। ওই জায়গাটাতে তুমি করতে পারো হচ্ছে RU C ইউনিটের যে ক্র্যাশ কোর্সের ক্লাস, ওইখানে ওই কোয়েশ্চেনই সলভ করে দেওয়া হয়েছে, কি অল্প থিওরি বা কি শর্ট ট্রিক্সের মাধ্যমে অতি দ্রুত তুমি আসলে সলভ করতে পারবা সেটা সেখানে দেখানো রয়েছে। সেটার জন্য তোমার আসলে প্রোগ্রামে যুক্ত হওয়া দরকার। বাট এই প্রোগ্রামে যুক্ত হয়ে আবার তোমাকে যুক্ত হওয়া দরকার নাই যে কার্বন আর হাইড্রোজেন মিলে আসলে হাইড্রোকার্বন তৈরি হয়, এটাকে জৈব যৌগ বলে, এগুলো আসলে বেসিক্যালি এখানে আর শেখার প্রয়োজন পড়ে না। বুঝা গেছে? ওকে, এরপরে যদি আমি বলি, সেটা হচ্ছে চলে আসো আমাদের হায়ার ম্যাথ। হায়ার ম্যাথটা কমপ্লিট করার জন্য অনেকে করবা না হায়ার ম্যাথ, ডিরেক্ট বায়োলজি দিবা, বাট তারপরও আমার মতন যারা আসলে অ্যাটলিস্ট চিন্তা করবা যে ভাই না আমি ম্যাথ আর বায়োলজি দুইটাই দাগাবো, কারণ আমার টার্গেট ছিল একটু মানে গাট ফিলিং নেই, কেন আমি সব সাবজেক্টের জন্য এলিজিবল হবো না, অবভিয়াসলি আমি সব সাবজেক্টের জন্য এলিজিবল হবো। এটা ইও দিয়ে দিয়েছিল এবং আমার প্রথম সাবজেক্ট আসছিল হচ্ছে আইসিই, বুঝছো, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বোধহয় এরকম কিছু একটা। সো যাই হোক, যেটা বলছিলাম, সো হায়ার ম্যাথের জন্য তোমাকে যে জিনিসটা লাগবে, varsity math more than enough. কেউ যদি ইঞ্জিনিয়ারিং ম্যাথ থেকেও আসো নো ইস্যুজ, খুব ভালো মতন পারবা, জাস্ট উইদাউট ক্যালকুলেটার একটু ফাংশনালিটিটা ঠিক মতন রাখো, বা উইদাউট ক্যালকুলেটার যেন খুব ভালো মতন সলভ করতে পারো বা কাজ করতে পারো, সেরকম একটু টেন্ডেন্সি রাখো, তাহলেই হবে। এর সাথে সাথে হচ্ছে varsity question bank. Varsity question ব্যাংকটা তোমাকে অ্যাটলিস্ট are you এরটা plus varsity question bank দুইটাকে আসলে কিছুটা সলভ করতে হবে, তাহলে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। পাশাপাশি তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বায়োলজির জন্য মানে এক্সাম দিবা এবং প্র্যাকটিস। ম্যাথের ক্ষেত্রে একটা সবসময় আমি বলি যে কথাটা, সেটা হচ্ছে ম্যাথ দেখো না, করো। ম্যাথ দেখবা যত তত সমস্যা, মনে হবে পারবা, এক্সাম পেপার পেয়ে গেলে আর পারবা না। নিজে হচ্ছে ধরো আমাদের এই প্রত্যেকটা প্রোগ্রামের সাথে এক্সাম যুক্ত দেওয়া আছে, তুমি এটা ডেমো এক্সাম আকারে লিঙ্কের মধ্যে দেখতে পাবা। নিজে একটা ডেমো এক্সাম দিতে যাও, এক্ষুনি যাও, ম্যাথের ভেতরে কিছু এক্সাম দিতে যাও, দেখতে পারবা হচ্ছে যে ম্যাথের দেখে মনে হচ্ছে পারবা, দেখেও মনে হচ্ছে এই কোয়েশ্চেনটা তুমি করছো, দেখে মনে হচ্ছে রিপিটেড কোয়েশ্চেন, বাট উত্তর করতে পারতেছো না, পারলেও সময় লাগাইতেছো হচ্ছে 3 মিনিট 4 মিনিট, আলটিমেটলি তো লস। ওই কোয়েশ্চেনের উত্তর করা না করা আসলে সেমই হয়ে গেছে, কারণ ওই কোয়েশ্চেনের সময় তুমি অন্য 3-4টা থিওরিটিক্যাল কোয়েশ্চেন করতে পারতা, যারা অলরেডি অন্যরা করতেছে এবং তারা তোমার থেকে আরামসে আগায় গেল। আর ভার্সিটি ভর্তি পরীক্ষাতে একটা জিনিস তোমাকে মানতে হবে, এখানে গণহারে সবাই A+ পেয়ে লাভ নাই, সবাই সবাই ভালো করলে আসলে লাভ নাই, তোমাকে অন্যের থেকে বেসিক্যালি ভালো করতে হয়। তার মানে এই না যে ওকে মারাপিটা করে তুমি আসলে ওকে খারাপ করাবা, নিজে বেশি ভালো করতে হবে, নিজের এফোর্ট দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে, এই তো, তাই না? ওকে, এরপরে যদি আমি বলি বায়োলজির জন্য কি করবা, মেডিকেল বা varsity biology more than enough. আমি ভার্সিটি বায়োলজির উপর ভরসা করেছিলাম, মেডিকেল বায়োলজির উপরে না। এক্ষেত্রে তোমাকে দাগানো বইটা খুব বেশি হেল্প করতে পারে, আমাকে এটা করছিল খুব বেশি হেল্প। দাগানো বইটা আমি পড়তাম, বায়োলজির ক্লাস খুব বেশি কমপ্লিট করি নাই, কিছু কিছু চ্যাপ্টার ছিল যে চ্যাপ্টারগুলোতে আমার মনে হয়েছিল যে আমি দাগানো বই পড়েও কুলকিনারা পাচ্ছি না, তাহলে সেক্ষেত্রে আমি ক্লাস করছি, ওখানে বেশ কিছু ছন্দ শব্দ ভেঙে ভেঙে পড়াইছে, বুঝাইছেন, ওগুলো আমার জন্য খুব বেশি হেল্প করছে। এর সাথে সাথে হচ্ছে নোট রিভিশন করবা, নোট রিভিশন করবা, তাহলে তোমার জন্য ডান। সাথে সাথে Question Bank সলভ, এই তো। এরপরে যদি বলি আইসিটি, আইসিটির খেলাটা একটু হয় একটু অন্যভাবে। আমি লিটারেলি আইসিটি পড়েই যাই নাই, সত্য কথা। আমি জানতাম ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আছে, 5 মার্কের যে আইসিটিও আসবে টু বি অনেস্ট জানতাম না। সো আমি তোমাকে বলি, আমি আইসিটিতে তিনটা ঠিক করছিলাম, 5টার ভিতরে তিনটাই ঠিক করতে পারছি। আর দুইটা এমন কোয়েশ্চেন আসছে মনে হচ্ছে জীবনে প্রথম দেখতেছি, মুজিবুর রহমান স্যারের বইও বোধহয় পাই না এর আগে দেখতে। হ্যাঁ, সো আইসিটি সলভ করার জন্য তোমার সিম্পল দুইটা কথা, কোনো থিওরি কিচ্ছু পড়া লাগবে না, অনুশীলনী যতগুলো এমসিকিউ আছে সেগুলোকে সলভ করো, বোর্ড বইয়ের না অবশ্যই, মুজিবুর রহমান স্যারের অথবা হচ্ছে যে মাহবুবুর রহমান স্যারের যে দুইটা বইয়ের আসলে অনুশীলনী যতগুলো এমসিকিউ কোয়েশ্চেন আছে সবগুলোকে সলভ করো ঠিক মতন। এবং সাথে সাথে হচ্ছে are your varsity, varsity যে জায়গাগুলোতে আসে, জাহাঙ্গীরনগরেরও কিছু জায়গাতে কিন্তু আসলে আইসিটি কোয়েশ্চেনটা আসে, are you এর বিগত বছরের সকল আইসিটি কোয়েশ্চেন সলভ করো, জাহাঙ্গীরনগরেরটা সলভ করো, ইনশাল্লাহ তুমি আইসিটি তিনটা থেকে চারটা ইজিলি কমন পেয়ে যাবা, এবং তাতে আমাদের জন্য আসলে মোর দ্যান এনাফ।
এই হচ্ছে ওভারঅল আলোচনা। সো তোমাদের যারা মার্ক ডিস্ট্রিবিউশন মিলতেছে, তোমরা যারা চিন্তা করতেছো ডিইউতে হয়তো বা একটু বেশি কম্পিটিশনের কারণে আসলে হচ্ছে না, আর ইউতে একটা প্রাইম টার্গেট নিচ্ছ, তাদের জন্য যেই কথাগুলো বললাম, এই যে ওভারঅল এই জায়গা থেকে আর কি কোশ্চেন প্যাটার্নে তুমি কোনটা দাগাবা, কোথায় কতটুকু সময় দিতে হবে এবং ওভারঅল সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন আমাদের কোন কোন স্ট্র্যাটেজিগুলো মেনে চলতে হবে, সেটা যদি আসলে এখন থেকেও কমপ্লিট করতে পারো, ইনশাল্লাহ তুমি আরইউতে একটা ভালো পজিশন হোল্ড করতে পারবা। সবাই ভালো থাকো। ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক চেক করো, সবগুলো ক্লাস দেওয়া আছে, ক্লাসের ডেমো দেওয়া আছে। যদি পছন্দ হয় আমাদের সাথে অবভিয়াসলি এই জার্নিতে যুক্ত হয়ে যাও। আগের বছর আমরা আরইউ থেকে আমাদের তিনটা শিফট থেকে, না আগের বছরে আসলে দুইটা শিফটে পরীক্ষা হয়েছিল। সো আগের বছর আমরা দুইটা শিফটের মধ্যে 122 জন মানুষজন আমাদের সাথে অলরেডি যুক্ত ছিল, যারা ভালো রেজাল্ট করছে এবং মানে আরইউতে চান্স পাইছে। যুক্ত ছিল অনেক মানুষজন, তার মধ্যে 122 জনের রেকর্ডেড অলরেডি আমাদের কাছে আছে। ভাবছিলাম তাদেরকে নিয়ে আসলে তোমাদের মেন্টরিং সেশনটা কমপ্লিট করাবো, বাট টু বি অনেস্ট অনেক কিছুই ডিফিকাল্টিসের জন্য আসলে হচ্ছে না। নো ইস্যুস, কোয়েশ্চেন ব্যাংকটা যদি ঠিক মতন করতে পারো ইনশাল্লাহ তুমি একটা ভালো ফলাফল করতে পারবে। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।